জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূত পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতাশ্রীবিশাখান্বিতাংশ্চ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায়াই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু বৈষ্ণব ভগবান, এই তিনের শরণ, এই তিনের শরণ হয় বাঞ্ছিত পূরণ। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি সেই গুরু পূর্ণিমা সম্বন্ধে। ভারতভূমিতে জন্ম যার, সার্থক কর করি পরোপকার। আমি ভাবতেছি যেহেতু ভারতভূমিতে জন্ম, যদি কেহর সার্থক হয়, উপকার হয়, তাই সার্থক মনে করি, জন্ম সার্থক। তাই গুরু পূর্ণিমা সম্বন্ধে একটু আলোচ্য বিষয়। প্রথম শ্রীমদ্ভগবদ্গীতা পার্থসারথি অর্জুনকে যে উপদেশ দিয়েছেন, ইহা থেকে আমি আরম্ভ করছি। গীতার ষোড়শ অধ্যায় শ্লোক নম্বর 23 বলছেন, যঃ শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারতঃ, ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম্। বলছেন, যে লোক শাস্ত্রবিধান না মানিয়া কঠোর তপস্যা করে বা স্বেচ্ছাচরণ করে, তার তপস্যা সিদ্ধিলাভ হয় না এবং সুখ লাভ হয় না, শান্তি লাভ হয় না, পরম গতি লাভ হয় না। যে লোক শাস্ত্রবিধি ত্যাগ করে ইচ্ছামতভাবে কাজ করে, সে কখনো সিদ্ধি লাভ করতে পারে না এবং সে সুখ বা পরমাগতিও লাভ করতে পারে না। বলার উদ্দেশ্য যে আমাদের শাস্ত্র পুরাণ আমাদের প্রমাণ। আমাদের সনাতন ধর্মের ভিত্তি কিসের উপরে? পুরাণ এবং শাস্ত্রের মাধ্যমে। যা পুরাণ বলবেন, শাস্ত্র বলবেন, যেমন শাস্ত্র ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত কথা, ভগবান বাক্য। কি বলছেন? এক কথায়, যারা শাস্ত্রীয় বিধান না মানিয়া কঠোর তপস্যা করে, তাদের তপস্যা তামসিক তপস্যা হয়, কোনো সুখ লাভ হয় না, কোনো সিদ্ধি লাভ হয় না। যাহাতে আমরা কোনো কাজেই শাস্ত্রের বিরুদ্ধে আচরণ না করি, ভগবানের বাক্য। তারপর ভাগবত এরকম বলছেন। উদ্দেশ্য গুরু পূর্ণিমা। গুরুপূর্ণিমা এক অর্থে ব্যাস পূর্ণিমা বলা হয়। সেই পরাশরনন্দন ব্যাসদেব সত্যবতীকে আশ্রয় করে সেই তিনি অবতীর্ণ হয়েছেন এবং তিনি সেই সমস্ত পুরাণাদি তিনি লিখছেন। তাই বলা হয় ব্যাস পূর্ণিমা বা ব্যাস পূজা বা গুরু পূর্ণিমা। তো এই প্রথম বলতে আমাদের জগৎগুরু শ্রী ব্রহ্মাই, ব্রহ্মার থেকেই গুরু পরম্পরা আসছেন। তারপরে সেই ব্যাসদেব জগৎগুরুই, অর্থাৎ বিষ্ণুর অবতার ব্যাস রূপে তিনি আবির্ভূত হয়ে জগতের মঙ্গলার্থে বহু শাস্ত্র পুরাণাদি তিনি লিখছেন ভগবানের আদেশেই। তাই এই ব্যাসমুনি নারায়ণের অবতার, সাধারণ নয়। এই ব্যাসমুনি যা লেখছেন শাস্ত্র, যাতে আমরা ব্যাসমুনির শাস্ত্রের বাইরে আমরা কোনো সাধন ভজন, কোনো যাগযজ্ঞ দিয়ে না করি। করলে ওই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সেই নিষ্ফল এবং সুখ লাভ হবে না। তাই আমি বলতে চাইতেছি গুরু পূর্ণিমা সম্বন্ধে, গুরু এবং পূর্ণিমা। তে গুরু শব্দের অর্থ, গু শব্দের অর্থ হইল অন্ধকার, রু শব্দের অর্থ হইল আলো। তে যে গুরুদেবের করুণা করে এই মাতৃ জীবকে, আমরা অন্ধকারের মধ্যে আছি, এই অন্ধকার হইতে আলোর পথে নিয়ে যাবেন, তিনিই গুরু। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা নাহি মায়া, যাহা নাহি কৃষ্ণ তাহি নাহি মায়ার অন্ধকার। অর্থাৎ কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার। তো এই গুরুদেব যে এই অন্ধকার মায়াচ্ছন্ন জীবকে মায়ার হাত হইতে ভগবানের চরণে দেখাই দেন এবং ভগবানকে দেখাই দেন। সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার, তিনি হইল গুরু। আচ্ছা, দেব শব্দের অর্থ দেবতা স্বরূপ। গুরুকে মনুষ্য জ্ঞান না কর কখন, গুরু নিন্দা কভু কর্ণে না কর শ্রবণ। তে দেব শব্দের অর্থ হইল দেবতা।
কেমন দেবতা? সেই 33 কোটি দেবতা যে এমন নয়। লেখছেন, জীবের নিস্তারের লাগি নন্দসুত হরি, ভুবন প্রকাশন গুরুরূপ ধরি। তাই নন্দসুত হরি কৃষ্ণই, অন্তরে কৃষ্ণ বাহিরে গুরু। গুরুরূপে কৃষ্ণ কৃপা করে ভক্তগণে, অন্তর্যামী হইয়া শেখায় আপনে। এই হল গুরুদেবের বৈশিষ্ট্য। আচ্ছা, এবার আলোচ্য বিষয় যে গুরুদেব কত প্রকার হইতে পারে। প্রথম আমরা বললাম যে গুরু শব্দ হইল, গু হইল অন্ধকার, হইল আলো, যে গুরুদেব অন্ধকার থেকে আলো দেখায় দেয় তিনি হইল গুরু। এখন আবার আছে দেখা যায় সেই অন্ধকার থেকে আলোর পথে নিতে পারে না এমন গুরু পাওয়া যায়। প্রমাণ কি? এখানে বলছেন অগুরু, সদ্গুরু এবং গুরু, অগুরু কথা শাস্ত্রে লেখা আছে, কিন্তু অসৎগুরু লেখা নেই। অগুরু হইল ওই যে কথা, যে গুরুর মাধ্যমে শিষ্টাচার নাই, সদাচার নাই, প্রসাদ ভোজন নাই, একাদশী আদি পালন করা নাই, এগুলো তো শাস্ত্রের নির্দেশ। এমন শাস্ত্রের নির্দেশ না মানিয়া যে তপস্যা করে, গুরু এবং শিষ্য উভয়ই পরম শান্তিও লাভ হবে না এবং সিদ্ধ লাভ হবে না। যে কথাটা বললাম কৃষ্ণের কথা, কৃষ্ণ এই কথাই বলছেন, কেউ শাস্ত্র বিধান না মানিয়া কোনো গুরু বা শিষ্য আচরণ করে সুখ হবে না, শান্তি হবে না, সিদ্ধ লাভ হবে না, তার তামসিক তপস্যা হবে। এখানে দুই প্রকার গুরু, গুরু এবং অগুরু। অগুরুর লক্ষণ শাস্ত্রের বাহিরে যারা নাকি আচরণ করেন, যে কথা বললাম, একাদশী ব্রত করে না, মহাপ্রসাদ ভোজন করে না, এবং হরিনাম জপ করে কিনা সন্দেহ, এমন যে করে তার হইল অগুরু। অগুরুর মধ্যে আবার অবৈষ্ণব গুরু বলছেন, সদ্গুরু বৈষ্ণব গুরু, আর অগুরু অবৈষ্ণব গুরু। এই ভাগবতে বলছেন ব্যাসমুনি, অবৈষ্ণব গুরু কভু না করিও ভাই, সেই গুরু ছাড়িয়া ভজ বৈষ্ণব গোসাই। যদি কেউ অগুরু এবং অবৈষ্ণব গুরু আশ্রয় করে থাকে, সংশয় কিছু নেই, ভাগবত সে কথা বলছেন। কি বলছেন? যদি এমন অশাস্ত্রীয় গুরুর কাছে আমরা কোনো কারণে ভুল করে চলে যাই, তাহলে এই অশাস্ত্রীয় গুরু হইতে শাস্ত্রীয় গুরু, সদ্গুরু, সদাচার গুরু, ভজনশীল গুরু, রসিক গুরু, ভজনানন্দ গুরু, তিনি কাছে আমরা শরণাপন্ন হইতে হবে। তাহলে আমাদের সুখ লাভ হবে, শান্তি লাভ হবে, শ্রীকৃষ্ণের বাক্য রক্ষা হবে। যেহেতু শাস্ত্রের বাইরে যে গুরু, তিনি শরণাপন্ন আমরা হই নাই। প্রমাণ শাস্ত্র যে কথাটা বললাম, এই শ্লোক দিয়েই এটার ব্যাখ্যা।
আচ্ছা, এবার কলির পতিত পাবন গৌর হরি, তিনি অন্তরঙ্গ ভক্ত শ্রীজীব গোস্বামীপাদ, তিনি বিশ্বনাথ চক্রবর্তী পাদের টীকা ধরে তিনি ব্যাখ্যা করলেন। টীকাতে কি বললেন? প্রমাণ দেখাইলেন কি? ভাগবতের তৃতীয় স্কন্ধের 36 অধ্যায় এবং 36 নম্বর শ্লোক। বাংলা কথা বলে না যে গুরু ধরো জান্না আর জল খাও ছান্না। অর্থাৎ জল যদি কোনো জায়গায় অসুবিধা হয়, কোনো ফিল্টার জল না পাওয়া যায়, তাহলে সেকে খাইলেও অন্ততপক্ষ এই সেই প্রাণ রক্ষার জন্য বীজাণু ঢুকবে না ভিতরে, বাঁচা যাবে। আর যদি গুরু যদি জান্না না ধরি, এরকম কতবার গুরু পাল্টাতে হবে অন্ত নাই। তা জানুম কি করে আমরা? প্রমাণ কি? ওই জন্য ভাগবতে ব্যাসমুনি সে কথা লেখছেন যে আগামীকাল ব্যাসদেবের আবির্ভাব তিথি সমস্ত জীবের জন্য তিনি মঙ্গলার্থে তিনি গ্রন্থ লিখলেন, পুরাণ লিখলেন। তিনি ভাগবতী লিখছেন। কি লিখছেন? আটটা প্রমাণ বিশ্বনাথ চক্রবর্তী টিকা করছেন। বিশ্বনাথ চক্রবর্তী টিকা করছেন আটটা শ্লোকের প্রমাণ, গুরুর লক্ষণ। কি লিখছেন? সংসার দাবানল লীল লোকত্রাণায় কারুণ্য ঘন ঘনত্বম প্রাপ্তস্য কল্যাণ গুণ অবশ্য বন্দে গুরুচরণারবিন্দম। যে গুরুদেব এই সংসার দাবানল লোকগণের পরিত্রাণের জন্য ঘন মেঘের মতন কৃপাবারি বর্ষণ করেন। ঘন মেঘ, যে মেঘ বৃষ্টি হলে সঙ্গে সঙ্গে তপ্ত জগৎ শীতল হয়ে যায়। এমন যে আমরা তাপান্বিত, সেই তিতাপে তাপান্বিত, আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক, এই তিতাপ জ্বালার মধ্যে থেকে যে গুরুদেব মেঘের মতন কৃপাবারি বর্ষণ করে আমাদেরকে উদ্ধার করেন বা নিয়ে যান ভগবানের কাছে, ভগবানকে দেখাই দেন, তিনি হইলেন সদ্গুরু বা সদাচার গুরু বা গুরুদেব। সংজ্ঞা: সদ্গুরু, সদাচার গুরু বা গুরুদেব, নতুবা গুরুদেব হইতে পারে না। এটার বিপরীত আচরণ করে তাহলে গুরুদেব হইতে পারে না, ভাগবত প্রমাণ। তারপর বলছেন, চতুর্ভিঃ শ্রী ভগবৎ প্রসাদ স্বাদন্ন তৃপ্তান হরিভক্তি সংজ্ঞান কৃত্বৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরুচরণারবিন্দম। যে গুরুদেব।